Welcome to Bong Verdict. আমি জ্যোতির্ময়, আজকে চলে এসেছি আবারও এক নতুন এপিসোড নিয়ে। আজকে কথা বলবো রায়হান রাফি এবং shakib khan বাংলাদেশের সুপারস্টারকে নিয়ে আজকে এই এপিসোডটা এবং তাদের দুজনের toofan। Toofan কিন্তু সত্যিই বক্স অফিসে একদম তুলকালাম এবং তুফান এনে দেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। গল্পটা কিন্তু একেবারেই মৌলিক। যে বা যারা বলছে যে হিন্দি ছবি লাস্ট যে রণবীর কাপুরের যে ছবিটা এসেছিল সেই ছবির সাথে তাদের কোনো রকমের একটা মিল রয়েছে, তা কিন্তু একেবারেই নয়। অ্যানিম্যাল ছবি রণবীর কাপুরের, তার সাথে কিন্তু এই ছবির কোনো রকম মিল কিন্তু নেই। কিছু মানুষ কিছু স্টিলস দেখে, ভিডিও সামান্য কিছু অংশ, ট্রেলারের সামান্য কিছু অংশ দেখে বলছে যে বোধহয় ছবিটা একরকম, কিন্তু ছবিটা একরকম নয়। ছবিটা অবশ্যই গ্যাং ওয়ার নিয়ে, গ্যাং লর্ডকে নিয়ে, যেভাবে এখানে একটা বন্ড ক্রিমিনালকে নিয়ে ছবিটা, এবং অবশ্যই নাম ভূমিকায় shakib khan, এবং সেইখান থেকে বন্ড কিলারের চরিত্র করতে করতে ধীরে ধীরে তিনি কীভাবে একেবারে দেশের সব থেকে বড় ডন হয়ে উঠবেন সেইটাই বলবে এই ছবিটা, এবং সেটারই গল্প বলবে কিন্তু toofan। এবং তুফানে এক বিধ্বংসী মেজাজে কিন্তু ধরা দিয়েছেন আমাদের সকলের প্রিয় shakib khan, এবং তার সাথে কিন্তু যোগ্য সঙ্গত করছেন চঞ্চল চৌধুরী। মিমি আছেন, প্রথমবার shakib khaner সঙ্গে জুটি বেঁধেছেন, সেটাও কিন্তু যথেষ্টই দেখার আমাদের যে তাদের জুটি কেমন লাগে। এবং যদি গল্পটা মৌলিক হয়, যেটা আমরা জানি যে এখনও পর্যন্ত যে গল্পটা অত্যন্তই মৌলিক এবং অ্যানিম্যালের সাথে কিন্তু তার কোনো রকম কোনো মিল নেই, এবং গল্প যদি মৌলিক হয়, মানুষের যদি ভালো লাগে, এবং যে ধরনের ফ্যান ফলোয়িং আজকে shakib khaner ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে, তার যে বাংলাদেশি ফ্যানরা রয়েছে, তারা কিন্তু একবার নয় অন্তত দু তিনবার করে এক একটা ছবি দেখবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যে ধরনের টিকিট প্রাইস রয়েছে মাল্টিপ্লেক্সে এবং আলাদা আলাদা সিঙ্গেল স্ক্রিনে, সব কিছু যদি আমরা মেপে দেখি, তা এটা কিন্তু সব থেকে বড় ব্লকবাস্টার হতে চলেছে shakib khaner জীবনে। এ বিষয়ে কিন্তু আমার অন্তত কোনো সন্দেহ নেই। এবং toofan কিন্তু বক্স অফিসে সত্যিই তুফান তৈরি করে দেবে। এবং যে সামান্য কয়েক মিনিটের যে ট্রেলারে শুধুমাত্র একবার চঞ্চল চৌধুরীকে দেখা গেছে, তার অভিনয় দেখার জন্যেও কিন্তু তার ভক্ত সংকুল কিন্তু মানে একদম মুখিয়ে আছে চঞ্চল চৌধুরীকে দেখার জন্যে যে shakib khaner বিপরীতে তার অভিনয় কীরকম হবে, এবং তিনি এখানে একটা খল চরিত্রে দেখা যাবে বলে এক্সপেক্ট করা যাচ্ছে, এবং কীরকম তাকে দেখতে লাগবে, তার চরিত্রটা কীরকম, সেই চরিত্র সম্বন্ধেও কিন্তু অনেক মানুষই জানতে চাইছে এবং আমাকে তারা জিজ্ঞেসও করেছেন। এখনও পর্যন্ত সেই চরিত্র কিন্তু রিভিল করা হয়নি যেটা কীরকম। এরপরে হয়তো আরও বড় কোনো ট্রেলার আসতে পারে, সেটা আমরা এখনও জানি না। তবে দেখা যাক আগামী দিনে বলা যাবে যে কতটা সুন্দর এই ছবিটা হতে চলেছে, ছবির গানগুলো কত সুন্দর হতে চলেছে সেটা আগামী দিনেই বলা যাবে, এখন নয়। তবে এইটুকু আমি বলতে পারি যে shakib khaner যে প্রিয়তমা বা রাজকুমারের যা রেকর্ড আছে সেই রেকর্ড কিন্তু toofan অবশ্যই ভেঙে দেবে, সে বিষয়ে অন্তত আমার মনে কোনো রকম সন্দেহ নেই। এবং toofan কিন্তু shakib khaner জীবনের সব থেকে বড় ব্লকবাস্টার হতে চলেছে। এই এই কথাটা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন বন্ধুরা, shakib khaner toofan তার জীবনের সব থেকে বড় ব্লকবাস্টার হতে চলেছে, এই কথাটা আপনারা সকলে মিলিয়ে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং মৌলিক গল্প সম্বন্ধে আরও কোনো আপডেট জানতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই বলো। ধন্যবাদ বন্ধুরা।
Yeah.